বিষয় আমাদের সামনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার, এটা বলা যায় সবচাইতে দরকারি বিষয় আমাদের জাতীয় জীবনে। শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং শিক্ষানীতি কায়েম করা, এটা অনেকেই আছেন এদেশে যারা পরিচ্ছন্নভাবে লিখে মত প্রকাশ করতে পারেন, মত প্রকাশ করেছেন আন্তরিকতার সঙ্গে, এবং জনগণের স্বার্থ, সমাজ এবং জাতি ঐক্যবদ্ধ, জাতিকে ঐক্যবদ্ধ করা এবং রাষ্ট্র বাংলাদেশকে, বাংলাদেশের জনগণের রাষ্ট্রে উত্তীর্ণ করা, গণতান্ত্রিক রীতিনীতি এবং আদর্শ অবলম্বন করে অগ্রসর হওয়া। কিন্তু বলতে পারলে, লিখতে পারলেই তো সমস্যার সমাধান হয় না। সমস্যার সমাধান অনেক কঠিন। মানুষ যা চিন্তা করে নিজের প্রতি সেটা নিয়ে বিশ্বস্ত থাকতে পারে না, অনেক সময় ভুল করে ফেলে, অনেক সময় বদলে যায়। এই মানুষের স্বরূপ এটা বুঝতে হবে। এটা দর্শনের সমস্যা বলে না। যতই এই শ্রেণীর লেখা বা বলা বলি হোক, সমাধান হয় না। কাজেই এই কঠিন বিষয়টাকে বিবেচনায় নিয়ে মানুষের বৈশিষ্ট্য, শিশু থেকে একদম মৃত্যু পর্যন্ত, এই বিষয়গুলো আমাদের অনেকখানি জানা দরকার এবং রাজনৈতিক প্রক্রিয়া ছাড়াও এগুলো কার্যকর করা যাবে না। রাজনীতি সুস্থ করতে হলে দরকার ভালো রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি ইত্যাদি দলের মতো দল না, আরও অনেক উন্নত চরিত্রের রাজনৈতিক দল গঠন করতে হবে এবং রাজনৈতিক দলের মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করতে হবে। শিক্ষা ব্যবস্থার সংস্কার, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে এখনই কাগজে লিখতে পারেন যে শিক্ষা ব্যবস্থা একমুখী শিক্ষা করতে হবে। অনেকে বলছেন একমুখী শিক্ষা করা যাবে? কারা বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করছে, রাষ্ট্র শাসন করছে? দেখতে গেলেই দেখবেন যে যারা প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, পার্লামেন্টের সদস্য, তাদের তো বিপুল অধিকাংশেরই ছেলে মেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে, কানাডায়, ইউরোপের কয়েকটা দেশে, অস্ট্রেলিয়ায় নাগরিক করে দিয়েছেন তাদের।